ভাই, তোর মা আসছে, তাড়াতাড়ি লুকিয়ে যা।
এই চিন্টু প্রতিদিন খালি শুয়েই থাকে, আজকে ওর একদিন আমার একদিন। আরে চিন্টু তো ঘরে নেই, মনে হয় বাইরে গেছে।
আরে আমার লাইটার কোথায় গেল? আমি তো আশেপাশেই রেখেছিলাম।
এই যে বাবা।
আরে এটা কি? আমি কি এটা আমার কাঁধের ওপরেই রেখেছিলাম?
আরে এটা পরিষ্কার করতে কখন আসবে? আরে পিন্টুর মা।
আরে চিন্টুর মা, কেমন আছো?
এখন তাড়াতাড়ি আমাকে মায়ের নজর থেকে লুকিয়ে ঘরে যেতে হবে।
আরে পিন্টুর মা, কেমন আছেন আপনি?
আজকে তো বেঁচে গিয়েছি।
চিন্টু কেউ ডেকেনি?
আরে বেবি, না, আজকে আমরা একাই ঘুরব।
ঠিক আছে বেবি।
কিন্তু আমি তো আসছি।
তাহলে আজকে না আমরা বিরিয়ানি খাবো, ঠিক আছে?
হ্যাঁ বাবা, ঠিক আছে।
বেবি, এই যে টমেটো সস।
আর এই যে আমার চিপস।
আমরা এতগুলো চিপস কখন নিলাম?
আমি কি জানি? কে পিছনে?
কে পিছনে?
মনে হয় এটা আমাদেরই ভুল।